আচ্ছা, যারা VPN দিয়ে ফেসবুক ব্যবহার করেন তাদের জন্য একটি দুঃখ সংবাদ রয়েছে। আপনার যে কোনো মুহূর্তে কিন্তু ফেসবুক আইডিটি নষ্ট হয়ে যেতে পারে, কারণ ফেসবুক দেখে যদি আনইউজুয়াল অ্যাক্টিভিটি হচ্ছে তাহলে তখন যে কোনো সময় কিন্তু আপনার ফেসবুক আইডিটি বন্ধ করে দিতে পারে। VPN দিয়ে আমাদের ফেসবুক আইডি ব্যবহার করলে কি কি ক্ষতি হতে পারে আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আমাদের ফেসবুক আইডিটি VPN দিয়ে ব্যবহার করলে কেন রিস্ক থাকে, আর ফ্রি VPN গুলোর একটা সমস্যা রয়েছে। দেখবেন আপনি যখন VPNটি ব্যবহার করবেন তখন দেখবেন অটো আইপি অ্যাড্রেস কিন্তু সিলেক্ট করতে বলা হয়। আচ্ছা, আপনাদেরকে আমি একটি ছোট্ট উদাহরণ দিই। যেমন আমাদের ইন্ডিয়াতে ক্যাপকাট অ্যাপ ব্যান করা হয়েছে, সেই ক্ষেত্রে আমরা কি করব, VPN ব্যবহার করব। ইন্ডিয়া আইপি অ্যাড্রেসকে আমরা বাইপাস করে নিয়ে যাই, সেই ক্ষেত্রে কিন্তু তখন VPN ব্যবহার হয়। দেখবেন VPN ব্যবহার করার সময় কিন্তু কান্ট্রি সিলেক্ট করতে হয়, সেই সময় কিন্তু আমাদের অনেক কান্ট্রি দেখানো হয়, সেটি অনেক কান্ট্রি হতে পারে, যেরকম বাংলাদেশ, জাপান, ইউরোপ আরও ইত্যাদি। আবার আমরা অনেক সময় কিন্তু free vpn ব্যবহার করে থাকি, সেই ক্ষেত্রে আমাদের VPNটি কি করে, যে দেশে ভালো নেটওয়ার্ক পাওয়া যায় সেই দেশে কিন্তু VPNটি মিনিট সেকেন্ডের মধ্যে কিন্তু নেটওয়ার্ক চেঞ্জ করতে থাকে। সেই সময় আপনি ফেসবুক ব্যবহার করছেন সেই সময় তাহলে কিন্তু প্রবলেম আছে, মানে আমাদের ফেসবুকটি মনে করবে যে আপনার ফেসবুক আইডিটি কিন্তু হ্যাক হয়ে গেছে, তখন কিন্তু তার ফেসবুক আইডিটি বন্ধ করে দিতে পারে। এটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর আপনি যে ফ্রি VPNটি ব্যবহার করছেন সেটি কিন্তু হ্যাকাররাও তৈরি করতে পারে, বা আপনার ফোনে যে ডেটাটা রয়েছে সেটাও কিন্তু সে হ্যাক করে নিয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনি খুবই বড় প্রবলেমে পড়তে পারেন। আচ্ছা, আপনি ফেসবুক ব্যবহার করছেন তাও আপনার কোনো প্রবলেম হলো না, কিন্তু আপনার অন্য জায়গাতে কোনো সমস্যা হতে পারে। ধরুন এই VPN দিয়ে আপনি অন্য কিছু অ্যাপ ব্যবহার করছেন, যেরকম গুগল পে, ফোনপে বা ব্যাংকের লেনদেন বা আপনার কোনো পার্সোনাল SMS, video. এখন আপনি বলতে পারেন যে ভাই আমি তো অনেকদিন ধরে VPN ব্যবহার করছি, তাও আমার কিন্তু ফোনের কোনো সমস্যা হয়নি। আপনি free VPN বা পেড VPN ব্যবহার করুন। আপনি যদি তাদের নজরে পড়ে যান তাহলে কিন্তু আপনার ফেসবুক আইডিটি বন্ধ করে দিবে। ধরুন 200 জন ফেসবুক আইডি ব্যবহার করছে, সেখানের মধ্যে 6 থেকে 7 জন ধরা পড়েছে, সেই 6-7 জনের মধ্যে আপনার যদি আইডিটি থাকে তাহলে কিন্তু আপনার আইডিটি পার্মানেন্ট বন্ধ করে দিবে। আচ্ছা, তাহলে কি আমরা VPN ব্যবহার করতে পারবো না? দেখুন, আমার মতে free VPN এর চেয়ে যেগুলো পেড, যেগুলো ডলার দিয়ে কিনে নিতে হয় সেগুলো VPN খুবই ভালো হয়। ধরুন আপনি একটি ভালো VPN ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আপনি যদি বারবার যদি আপনার আইপি অ্যাড্রেসকে যদি চেঞ্জ করেন সেই ক্ষেত্রেও কিন্তু আপনার প্রবলেম হতে পারে। ধরুন আপনি বাংলাদেশ বা ইউএস গেলেন, সেই ক্ষেত্রে আপনি ওখানে 6 থেকে 10 দিন থাকবেন, সেক্ষেত্রে যদি আপনারা VPN যদি ব্যবহার করে তার নেটওয়ার্ক যদি ব্যবহার করেন তাহলে আপনার কিছু হবে না। এবার ধরুন আপনি বারবার নেটওয়ার্ক চেঞ্জ করছেন, সেই ক্ষেত্রে কিন্তু ফেসবুক টিম বুঝে যাবে। তো আপনারা চেষ্টা করবেন যখন আপনারা VPN ব্যবহার করবেন তখন কিন্তু একটা আইপি অ্যাড্রেসে ব্যবহার করার চেষ্টা করবেন। VPN এর ফুল ফর্ম কি? Virtual private network. VPN কিভাবে কাজ করে? ধরুন প্রথমে আপনার ফোনটি আছে, তারপরে VPN আছে, তারপরে নেটওয়ার্ক আছে। আপনার ফোনটি প্রথমে VPN এ কানেক্ট হবে, VPN এ কানেক্ট হওয়ার পর নেটওয়ার্কে কানেক্ট হবে। সেই ক্ষেত্রে কিন্তু সরাসরি আপনার ফোনটি কিন্তু নেটওয়ার্কে কানেক্ট হচ্ছে না। আবার অনেকে বলে VPN ব্যবহার করলে নাকি নেটওয়ার্ক ভালো হয়, এটা একদম ভুল ধারণা। VPN ব্যবহার করলে কখনোই নেটওয়ার্ক ভালো হয় না, আরও নেটওয়ার্কটি স্লো হয়ে যায়। VPNটি ব্যবহার করা হয় এই জন্য কারণ অনেক দেশে কিন্তু অনেক কিছু কিন্তু ব্যান্ড হয়ে থাকে, যেরকম আমাদের ইন্ডিয়াতে টিকটক ভিগো ব্যান্ড আছে। সেই ক্ষেত্রে আপনি যদি VPN ব্যবহার করে যদি টিকটক ভিগো ডাউনলোড করেন সেই ক্ষেত্রে কিন্তু টিকটক ভিগো চলবে। আর আপনাকে কেউ যদি মোবাইল নেটওয়ার্ক দিয়ে যদি কেউ যদি ফলো করার চেষ্টা করে সেই ক্ষেত্রে যদি আপনি VPN ব্যবহার করেন তাহলে আপনার কিন্তু নেটওয়ার্ক ধরতে পারবে না, বা আপনি কোথায় আছেন সেটাও ধরতে পারবে না।